কি ভাইয়েরা বাবারা, আমাদের কি মুখ আছে? একটু আওয়াজ করে বলতে হয়, মুখ আছে? মুখ দিয়েছেন কে? একটু মহব্বতে বলতে হবে, মুখ দিয়েছেন কে? এই কথাটা কি আমরা মানি? মুখ নেয়ার ক্ষমতা আছে কার? আর একটু আওয়াজে বলতে হবে, মুখ নেওয়ার ক্ষমতা আছে কার? যদি তাই বিশ্বাস করি কিছু সময় এই জান্নাতের বাগানে বসতে পেরেছি, এটা বড় ভাগ্যের বিষয়। এই সময়টুকু হয়তো এমন হতে পারত আজকে আমাদের ছায়ের স্টলে অতিবাহিত হওয়ার সম্ভাবনা ছিল। অনেক খারাপ কাজের মধ্যে আমাদের সময়টুকু অতিক্রান্ত হওয়ার ব্যবস্থাও হতে পারত, কিন্তু আজকে এমন একটি মুহূর্ত, যেই মুহূর্ত আপনি আমাদের জীবনের হয়তো শেষ মুহূর্ত হয়ে যেতে পারে। আওয়াজ করে বলতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য জবান খুলে অল্প সময়ে একটু মহব্বতের সাথে এমন এক জায়গায় আমরা দরুদ পাঠাবো, যেই জায়গা এই পৃথিবীর সাধারণ কোনো জায়গা, একটু বলুন না, সাধারণ কোনো জায়গা? এই জায়গা পৃথিবীতে এমন একটি জায়গা, পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ এবং রসুলের মুখ নিঃসৃতভাবে জান্নাতের বাগান এমনইভাবে কড়াকড়ি বলা হয় নাই, কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে এমন একটি জায়গা রয়েছে, যেই জায়গাকে নূরানি নবীর নূরানি জবান দিয়ে আওয়াজ।